বাঙালি ম্যাক্সিমাম পুরুষদের স্ত্রীকে আলাদা করে হাত খরচ দেওয়ার অভ্যাস নেই, কারণ অনেক ছেলে তার বাবাকে দেখেনি মাকে আলাদা করে খরচ দিতে, বাবাকে দেখেনি মায়ের জন্য পছন্দের কিছু কিনে নিয়ে আসতে। ব্যতিক্রম আছে, তবে একদমই হাতে গোনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি সুন্দর দিনের ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির। আজ সারাদিন কি রান্না করলাম, কি খেলাম, কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের সাথে শেয়ার করছি আমার শখের বারান্দার বিভিন্ন ধরনের সবজি ও ফুল কেমন লাগছে তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওতে আমার সারাদিনের কাজকর্ম দেখানোর পাশাপাশি আপনাদের সাথে বাংলাদেশের গতানুগতিক পুরুষদের কিছু আচরণের কথাও শেয়ার করব। অনেক স্বামীরা স্ত্রীদের বলে তোমার প্রয়োজন হলে আমাকে বলবে, অথচ দেখবেন বেশিরভাগ মেয়েই লজ্জা বা সংকোচে স্বামীদের কিন্তু কিছুই বলে না। অনেক মেয়েরা নিজের প্রয়োজনে নিজের বাবা ও ভাইয়ের কাছেও কিন্তু বলে না, সেখানে বিয়ের পর হাজব্যান্ডকে কিভাবে বলবে বলে। এবার আরেকটা পয়েন্ট বলি, আপনার স্ত্রীর ইচ্ছে হতে পারে দান সৎকার করতে কিংবা প্রিয়জনদের ছোটখাটো কিছু গিফট দিতে, পছন্দের বই। স্বামীরা কিন্তু ম্যাক্সিমাম টাইমে এটা ভাবে যে তারা বাসায় আছে, তাদের টাকা কেন লাগবে। অথচ একটা মেয়ের আসলে কি কিছুর প্রয়োজন হয় না? ছেলে বাড়িতে থাকলেও হাত খরচ পাবে, আর মেয়ে মানুষের কিসের খরচ বলেন তো? মেয়েরা বাড়িতে থাকে, তাই তাদের টাকার কোনো প্রয়োজন নেই। এটা একটা অযৌক্তিক কথা। প্রয়োজনে ভিক্ষুককেও টাকা দেওয়ার টাকাও অনেক মেয়েদের কাছে থাকে না। আচ্ছা বলেন তো, কয়জন বাবা, ভাই, স্বামী তার মেয়ে, বোনকে, স্ত্রীকে হাত খরচের টাকা দিচ্ছে? হাত খরচ দেওয়ার কথা অনেক পুরুষদের মাথায় থাকে না। বাসায় খাচ্ছে, পড়ছে, আবার টাকা লাগবে কেন? পরিবার থেকেই নারীদেরকে আগলে রাখুন। আপনি নিজের মেয়ের জন্য সব করবেন, স্ত্রীর জন্য কিছুই না, এটা কখনোই ইসলাম বলে না। জননীর কদর নেই, জননীর বাচ্চার কদর। ইসলাম নারীর যে অধিকার দিয়েছে, একজন পুরুষ হিসেবে নিজের ঘরেই সে অধিকার প্রতিষ্ঠা করেন। নিজের ঘরের মেয়েদেরকে সামান্য করে হলেও হাত খরচ দেওয়ার অভ্যাসটা গড়ে তোলেন। কারণ মেয়েদের এমন অনেক খরচ আছে যা মেয়েরা বাবা, স্বামী, ভাই থেকে চাইতেও লজ্জাবোধ করে। বাবা ও ভাই থেকে অনেক মেয়ে টাকা চেয়ে নিতে পারে, কিন্তু স্বামীদের কাছ থেকে অনেক মেয়েই কিন্তু টাকা চাইতে লজ্জা পায়। বউদের দোষ বেশি থাকে, কিছু টাকা খরচ করলেও দিন শেষে হিসাব হয় এই টাকা কোথায় খরচ হলো, বউ অনেক খরচে। মেয়েরা যেহেতু লাজুক, তাই মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট বউকে দিয়ে বলুন এই টাকা তোমার ইচ্ছা মতো খরচ করো। আপনি আপনার স্ত্রীকে তার ন্যায্য প্রয়োজনে টাকা দেওয়ার পর কখনো খোঁটা দিতে পারবেন না, এই অধিকার কিন্তু আপনার নাই। বরং তার ভরণ পোষণ সহ নিত্য প্রয়োজনীয়াদি মেটানো আপনার নৈতিক দায়িত্ব এবং ধর্মীয় কর্তব্য। বাড়িওয়ালার ভাড়া চুকানোর সময় আমরা কখনো এমনটা ভাবি না যে এটা তার প্রতি আমার অনুগ্রহ। দোকানিকে বিল দেওয়ার সময় আমরা কখনোই মনে করি না যে তার প্রতি দয়া করছি, বরং কেউ যদি কখনো এদের সাথে অনুগ্রহ সুলভ আচরণ করে তার কপালে চড় থাপ্পড়ও জুটতে পারে। কখনো স্ত্রীকে বলবেন না সারাদিন এত টাকা টাকা করো কেন, টাকা দিয়ে কি করো, কামাই করো না তো, তাই বোঝো না কত কষ্ট এই টাকা কামাইয়ের। এমন অনেক মানুষকে চিনি যারা ঈদ উপলক্ষে পরিবারের জন্য আয়োজন করে শপিং করে, নানা রকমভাবে ঈদ সামগ্রী কেনে।
অথচ স্ত্রীর সরলতার সুযোগ নিয়ে তাকে পুরোপুরি বঞ্চিত করে। সবারটা হলেও বউয়ের জন্য কেনার সময় কেন জানি টাকার কম পড়ে যায়। স্বামীকে খুশি করতে বউ কিন্তু সেটাও মেনে নেয়। আচ্ছা, এমন কখনো হয়েছে যে আপনার পকেটের টাকা কম, মায়ের জন্য কিনবেন নাকি বউয়ের জন্য? আপনি মায়ের জন্য কিনে বাড়ি ফিরবেন। মা না পেয়ে বউ পেলে বউ খারাপ, কিন্তু বউয়ের ভাগ মা পেলে বউ অনেক ভালো। এমনটা হতে পারে আপনার পরিবারের অন্যান্য সদস্যদের দেওয়ার মতো অনেকেই আছে, আপনার অন্য ভাই বোনরাও কিন্তু আছে, বাবা আছেন, কিন্তু আপনার স্ত্রী, তাকে দেওয়ার মতো কে আছে বলেন তো আপনি ছাড়া? আপনি তাকে তার পরিবার থেকে নিয়ে এসেছেন একমাত্র অভিভাবকের দায়িত্ব দাবি করে। এখন অভিভাবক হিসেবে কি দায়িত্ব আপনি পালন করবেন তার জবাব সৃষ্টিকর্তাকে কি দিবেন? বাবা ভাই যখন অভিভাবক ছিলেন তখন আরাম আয়েশে নানান আবদারের জীবন কাটানো মেয়েটিও আপনার কাছে এসে হাসি মুখে বলে কিছু লাগবে না। তার এই কথার পিছনে প্রয়োজন আপনি না বুঝলে তার বাবা ভাই কিন্তু বুঝতেন। একটা কোর্সের রেজিস্ট্রেশন কাজ সামলাতে গিয়ে দেখলাম বহু বোন তাদের ফ্যামিলির কাছ থেকে ন্যূনতম হাত খরচটাও পান না। ইসলামী শরিয়ার প্রতি পূর্ণাঙ্গ শ্রদ্ধা জানিয়ে যোগ্যতা থাকা সত্ত্বেও তারা বাহিরে জব করেন না হয়তো, কিন্তু বাবা ভাই কিংবা স্বামীর পক্ষ থেকে তাদের ন্যায্য খরচটুকু পাওয়া হয় না। আল্লাহর হুকুম মেনে ঘরের বাইরে তারা উপার্জন করেন না, কিন্তু তাদের মধ্যে একটা লজ্জাবোধ থাকে যে তারা হয়তো পরিবারের পুরুষটার বোঝা, তাই তারা টাকা চাইতে লজ্জাবোধ করে। অন্যের হক বুঝিয়ে না দিয়ে আপনি মাহফিলে মাহফিলে দৌড়াচ্ছেন, মাসের পর মাস তাবলিগে সময় দিচ্ছেন। এই ইসলাম আপনি কোথায় পেলেন বলেন তো? আজকে ভিডিওতে অনেকগুলো কথা বললাম, এর কারণ নিশ্চয়ই আপনারা বুঝে ফেলেছেন অলরেডি। আরেকটা কথা কিন্তু আমি শুরুতেই বলেছি, সব পুরুষ মানুষ এক নয়, কিছু আছে এরকম। তো যাই হোক, আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে সেসব ভাইদেরকে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে তারা স্ত্রীদের প্রতি অবহেলা না করে এবং তাদের প্রতিও একটু লক্ষ্য করে। আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন আমি কিভাবে বট প্রসেসিং করেছি, প্লাস আজকে কিন্তু কবুতর রান্না করেছিলাম। এখন যে পুডিংটা রেডি করছি এটা হচ্ছে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। আগামীকাল থেকে কিন্তু আপনারা গ্রামের বাড়ির ব্লগ পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। সন্ধ্যায় ভাবলাম গাছগুলোকে একটু পরিচর্যা করে, যেহেতু আগামীকাল থেকে বাসায় দেখি আলু গাছের নিচে এই মস্ত বড় মিষ্টি আলু, দেখে তো মনটাই খুশি হয়ে গেছে।
বাগানে
জানেন, কোথাও গেলে আমার সবচেয়ে বেশি কার জন্য খারাপ লাগে? আমার গাছেদের জন্য। মনে হয় আহারে গাছগুলো পানি না পেয়ে বোধহয় শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কি যে কষ্ট লাগে, কি যে কষ্ট লাগে, সেটা আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
সব ঘরের
কাজ সেরে রেডি হয়ে গিয়েছি গ্রামের বাড়িতে যাব বলে। আগামীকাল থেকে গ্রামের বাড়ির সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিওগুলো আসছে, কেউ কিন্তু মিস করবেন না। অনেক অনেক ভালো থাকবেন সবাই, আর আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।